বাংলা ভাষাকে করল কে ভাই সবার শিরোধার্য? বুকের বাঁকে আগুন আঁকে কমলা ভট্টাচার্য। বাংলা ভাষার জন্য কে ত্যাগ করল রে শেষ নিঃশ্বাস? মনের কোণে স্বপ্ন বনে শহীদ হিতেশ বিশ্বাস। বুঝেছিল কারা ভাষার জন্য জীবন দেওয়া দরকার? অমর কানাই নিয়োগী আর শহীদ সুনীল সরকার। জীবন দিয়েও ছিঁড়ল কারা চক্রান্তের জাল? প্রিয় সুকোমল পুরকায়স্থ এবং শচীন পাল। জীবন দিয়েও দেখালো কারা স্বপ্ন মনোহর? ভাষা শহীদ সত্যেন দেব, বীরেন সূত্রধর। মরেও অমর হয়েই কারা করল বাজিমাত? চণ্ডীচরণ সূত্রধর আর তরণী দেবনাথ। বঙ্গমায়ের অঙ্গনে কে হাসবে 12 মাস? দুঃখে সুখে ভাসবে বুকে শহীদ কুমুদ দাস। জীবন জয়ের যাত্রী এরাই স্বাধীন সূর্য সেনা। স্বপ্ন শহীদ ভাই বোনেরা সবার চিরচেনা। ভঙ্গি ভয়ের জঙ্গি জয়ের সঙ্গী সবার প্রিয়। বুকের ব্রতে সুখের স্রোতে থাকবে স্মরণীয়। রুক্ষ মুখের দুঃখ বুকের সূক্ষ্ম সুখের ঘ্রাণে রক্তে-ভাসা বাংলাভাষা আলপনা দেয় প্রাণে। 19শে মে, 19শে মে, যায় না ভোলা তাকে। ফুলকি ফুলের দুলকি হুলের উল্কি বুকে আঁকে। 19শে মে শক্ত সঙিন রক্ত রঙিন রবি। স্বপ্নে বোনা শহীদ সোনা ভাই বোনেদের ছবি।